হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলের নাম Sopna Cooking & Vlog। সবাই আমাকে সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে কতগুলা ঢেঁড়স কুচি কুচি করে কেটে নিচ্ছি। আজ আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো ঢেঁড়স দিয়ে মাছের ডিম ভাজি। হয়তো অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খাননি। যদি ভিডিওটা ভালো লাগে সকলেই শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে ঢেঁড়স কুচি কুচি করে কেটে নিলাম, কাঁচামরিচ কেটে নিলাম। তারপর আমি দেখতেই পাচ্ছেন ডিম নিয়ে নিলাম, মাছে কতগুলা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম, তাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর সেগুলোকে আমি একসাথে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে রেখে দেব। তারপরে আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপর ডিমটা আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি ভেজে নেব। ডিমটা যখন আমার ভাজা হয়ে যাবে পুরোপুরি, তখন আমি সেটাতে ঢেঁড়সগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। তারপর এটাকে একসাথে নেড়ে ছেড়ে দেব। আর এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর যখন একসাথে মিশিয়ে নেব, তখন সেটাকে আমি ভালোভাবে ঢেকে দেব। যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও না টেনে টেনে দেখার অনুরোধ রইল। তারপর আমি ডেকে দেব। কতক্ষণ পর আবার ফিরে আসব। দেখেন আমার বাজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। যারা মাছের ডিম দিয়ে বাজি খাননি সকলেই একদিন রান্না করে দেখবেন, অনেক খেতে অনেক মজা। আমার রান্নাটা প্রায় শেষ।
আমি একটা বাটিতে এটাকে ঢেলে নেব। ভাজিটা কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।